হিব্বি লাগছে, হিব্বি হিব্বি হিব্বি। আমার চারিদিকে এমনও গাছগাছালি আছে, যদি আমরা চিনতে পারি শরীরের পক্ষে খুবই উপকার। আমাদের সময় ডাক্তার বুদ্ধি ছিল না, আমরা এইগুলোই খেতাম। খেয়ে দেখুন আমি কি টং আছি।
ঠাকুমা, তুমি এত গাছগাছালির কথা বলছো, তাহলে আজকে তোমার দর্শকদের এমন কিছু করে দেখাও তো দেখি পুরোনো দিনের গাছপালা দিয়ে,
হুম হুম দাঁড়াও আমি দেখাচ্ছি শরীরের পক্ষে কি কি গাছ লাগে, আমি তুলে দেখাচ্ছি।
এবং এর গুণাগুণও বলতে হবে কিন্তু।
হ্যাঁ বলবো, সব বলবো।
ঠিক আছে, চলো দেখি, চলো দেখি কি কি।
হুম চলো। না কিরকম আছো? খিদে লাগছে? দেখি দেখি দেখি, গুঁতো দেবা গুঁতো দেবা, খাবা খাবা। ওরে বাবা রে, কি কি আদর করবো আদর করবো, দেখি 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 দেখি। ওরে শোনা রে, হ্যাঁ খিদে পাইছে রে।
ঠাকুমা, ওর শিংগুলো দেখেছো?
আরে হ্যাঁ অবলা জিনিস গো।
খাড়া খাড়া, ও কিন্তু গুঁতো দেবে।
ও শোনা ও শোনা ও শোনা, তোমার খিদে পাইছে?
কিরে, খিদে পেয়েছে তোর?
আরে বাবা রে,
ও কালকে রাত থেকে এখানে ছিল।
হ্যাঁ আরে বৃষ্টিও না। কি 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 খিদে পাইছে রে?
তাই?
খাবার নেই তো,
চলো।
নেই নেই শোনা, খাবার নেই। দেখুন আমি যারা আইবুড়ো ভাত দিয়েছিলাম না, তার বাড়ি এসেছি। দেখুন বাড়িতে কি সুন্দর, তাই সেই বাড়িতেই গাছ আছে, আপনারা দেখুন। এই দেখুন সেই গাছ, এই গাছটার নাম কি বলুন তো? লেমন গ্রাস।
তাই
দেখুন, হ্যাঁ এই যে আমি এই দেখুন পাতাটা ছিঁড়ি, দাঁড়াও,
এই বাড়িতে এই রং করা হয়েছে বলে এই পাতাগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা রং পড়েছে, কিন্তু এই গাছগুলো খুবই উপকার।
এই দেখুন কি সুন্দর লেবু লেবু গন্ধ কয়, দেখেছেন?
আদা আদা লেবু লেবু গন্ধ আছে।
হ্যাঁ আদা আদা লেবু লেবু গন্ধ। তার দুটো পাতা ছিঁড়ে নিয়ে যাই আমি, আমার কাজে লাগবে।
ও ঠাকুমা, এখান থেকে না কিছু গাছ নিয়ে যাবে বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আমি গোড়া নিয়ে যাব, লাগাবো।
হ্যাঁ, তো চলো দেখি আর কি পাতা আছে, আর কি নেবে।
আরো গাছ দেখাবো না?
চলো।
এই দেখুন এই পাতাটা কম বেশি সবাই চিনে, এই পাতাটা কারি পাতা। তাহলে এরকমই পাতা তুলে নিচ্ছি,
ঠাকুমা, এই পাতা কি ওই চানাচুর কিছুতে দেওয়া হয়?
চানাচুরের মধ্যে দেয়।
তুমি তো রান্নাতেও দাও এই পাতা,
হ্যাঁ রান্নায় দেয়, চানাচুরে দেয়, তারপরে ওই যে চিড়ে দিয়ে পোলাও করি ওতে দেই। আমি অনেক জিনিসের দেই, পাঁচ রকম ডাল দিয়ে, পাঁচ রকম ডাল দিয়ে করলে ফোড়ন দেই।
তাহলে এই পাতাও তো এই পাতাও নেবে এখন?
হ্যাঁ এই পাতাও নেব, দাঁড়াও ভালো ভালো কটা পাতা নিয়ে যাই, ডোকা ছিঁড়ে। এই দেখো,
ও চলো, আর কি পাতা আছে?
আরও আছে, চলো না। এই দেখুন তুলসী গাছ আছে, দুই রকমের গাছই আছে, আমি দুই রকমেরই পাতা নেব।
ঠাকুমা তুলসী কিন্তু 21 রকমের হয় জানো তো, তার মধ্যে এটা একরকম।
হ্যাঁ, 21 রকম হয়। তারপর এই ডোগা, তুলসী গাছের ডোগা আগে কেউ ছিঁড়তো না। কেন ছিঁড়তো না বলুন তো? বলে ব্রাহ্মণের মাথা ছিঁড়া হয়। ওই জন্য যদিও বাইচেন ছিঁড়তো, তারা 7টা ব্রাহ্মণের নাম বলতো আর নমস্কার করতো, ব্রাহ্মণের নাম বলতো আর নমস্কার করতো। এখন মানে না, এখন আমিও ছিঁড়ি।
তাই
হ্যাঁ
নিয়ে আরো লাগবে নাকি?
হ্যাঁ, দুই রকমেরই নিয়ে যাই। রাধা কৃষ্ণর চরণে দেয় সেই তুলসী, সাদা তুলসী।
তো আপনারা দেখতে থাকুন, দারুণ কিন্তু একটা টোটকা হতে চলেছে।
হুম হুম হুম। দেখুন তো এই গাছটা চিনতে পারেন নাকি? সব কাজে লাগে, শুভ কাজে লাগে, সব সময় সব কাজে লাগে এই জিনিসটা।
কি গাছ ঠাকুমা বলো?
হ্যাঁ বলো তো, হলুদ গাছ।
এটা হচ্ছে হলুদ গাছ। হ্যাঁ,
তাহলে আমি হলুদটা তুলে নিচ্ছি। হ্যাঁ,
আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এটা কলম গাছ নাকি জানি না, এই গাছটায় বেগুনটা হয়েছেন দেখুন কি দারুণ।
বেগুনের কলম হয়।
ও নর্মালি ছোট্ট গাছটার মধ্যে একটা বেগুন হয়েছে দেখুন, লম্বা বেগুন। ওটা এটা কি বেগুন
এটা হচ্ছে ইলিশ মাছ যে লম্বা হয়েছে, কি বেগুন বলে নামটার জন্য বলতো, ভুলে গেলাম আমিও। এখন বয়স হয়েছে না, এখন ভুলেই যাব।
<laughs> বলো, পরে কমেন্টে জানিয়ে দেবো।
হ্যাঁ, পরে জানিয়ে দেবো। এই দেখুন খুঁজে খুঁজে আর একটা তুলসী পাতা পেয়েছি। এই দেখুন, এটা হচ্ছে রাম তুলসী পাতা, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন এই পাতাটা আপনারা চেনেন? এই পাতা দিয়ে আপনাদের রান্না করেও দেখাইছি, ফল দিয়েও রান্না করে দেখাইছি। এইবার আমি টুটকা করে দেখাবো। এই যে আমি পাতা ছিঁড়ে নিচ্ছি। চলো, অনেক রকম হয়েছে।
ঠাকুমা আজকে কি যে বানাবে কে জানে।
বলুন তো এটা কি গাছ? এই যে পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা অনেক কাজে লাগে, যেমন দাঁতে পোকা ধরলে চিবিয়ে খাইতে হবে এই কচি কচি পাতাগুলা। আর আজকে আমি এই পাতা দিয়েই টুটকা করব।
ঠাকুমা দেখবে অনেকের না মুখে রুচি না থাকলে এই পেয়ারাও পাতা কিন্তু চিবিয়ে খায়, কচি পাতা।
পাতা চিবিয়ে খায়, পেয়ারা খায়, তবে মুখে রুচি আসে। তাহলে আজকে আমি এই পাতাটাও ছিঁড়ে নিচ্ছি, কচি পাতাটা যে। এই দেখুন আমার সব তোলা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আদা দেব আর গরম মশলা দেব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি হয়।
আমি যে বিয়ে বাড়ি আসছি, এসে এই গাছপালাগুলো আমি দেখতে পেরেছি, তো এই গাছপালা দিয়ে এই টোটকাটা আমি এই জায়গায় করে যাব। তাহলে আপনারা দেখুন, আমার এই নাতি যে বিয়ে করেছে সে প্রচুর পরিশ্রম করে তবে এই জিনিসপত্র করেছে। দেখুন কি সুন্দর, দেখুন আপনারা খুব সুন্দর করেছে। তো এই রান্নাঘরটা আমি আজকে ইউজ করব।
মানে তুমি আজকে উদ্বোধন করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলছে ঠাকুমা তোমার হাতে।
মানে তুমি আজকে আগুন জ্বালাবে এই ঘরে। তাহলে চলো,
চলো। দুটো পাতা আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম। এই দেখুন কুলাখাড়ে পাতা, এই দেখুন সজনার পাতা। এখন আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ছাড়িয়ে ধুয়ে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধুয়ে নেব। পাতা ভালো পেলাম না। এখন আমি কারি পাতাটা ছিলে নিচ্ছি। এবার আমি সব পাতাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। একটু ভালো করে ধুতে হবে।
এই পাতাটাকে এরকম গিট বেঁধে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে গিট দিয়ে নেবো। এই যে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি আমি। এবার আমি বসিয়ে দিচ্ছি। এবার আদা হলুদটা দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম যে এর মধ্যে গরম মশলা দেব, তাই বিয়ে বাড়ি তো গরম মশলা পেলাম না, 4টে এলাচ পেয়েছি, এলাচটাই দিলাম। আপনারা পারলে গরম মশলা দেবেন গোটা গোটা।
এগুলো কি ছুলে দেবে একটুখানি?
হ্যাঁ, একটুখানি ছাড়িয়ে দিচ্ছি। এটা হতে থাকুক, এটার কি গুণাগুণ আছে আপনাদের বলছি, আপনারা শুনুন। যেরকম পেটে গন্ডগোল হলে এইটা বাসি পেটে আপনারা খাবেন, দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন এখন মেয়েদের বোন হয়, হ্যাঁ, বোন হলে কি করা যায় বলুন তো? এরকম জিনিসটা করে নিয়ে গামছা দিয়ে ভাপ দেবেন, দেখবেন বোন কমে গেছে।
ওটা আমার একদিন নাকি কিছুদিন নিতে হবে?
হ্যাঁ, না, একদিন করলে হবে না, কিছুদিন নিয়ে ভাপ দিলেই বোনও কমে যাবে।
একদিন করলে তো হবে না, কন্টিনিউ।
আরও গুণাগুণ আছে জানেন, আমার মাথায় নেই এত, দেখুন না বলতে গেলেই ভুলে যাচ্ছি। আপনারা এরকম করবেন, দেখবেন প্রতিদিন খাবেন, খুব ভালো। বিয়ে বাড়ি তো হাতের কাছে কিচ্ছু পাচ্ছি না, বলুন তো কি করব? এইভাবেই লেড়ে দিচ্ছি।
দেখো সাবধান ঠাকুমা। এ কি আরেকটু হবে নাকি ঠাকুমা?
হ্যাঁ, আর একটু হবে, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হোক। এইবার আমার নাতিরে খেতে দিচ্ছি, একটু খেয়ে দেখুক।
ঠাকুমা না,
ছেলে মানুষ এত এনে বিদ্যুৎ, তুই একটা খা আর আমি একটা খাই।
খাও।
ও কি আনন্দ, স্বাস্থ্য ঠিক হবে, ক্লিয়ার হবে।
কেমন এটা টেস্ট?
ভালো টেস্ট আছে।
ভালো। ঠাকুমা কেমন লাগছে? ঠাকুমা এটা অনেকদিন পর করে খেলে না?
হিব্বি লাগছে, হিব্বি হিব্বি হিব্বি।
অনেকটা ঝাঁঝালো টাইপের। হ্যাঁ, আদা আদা দেওয়া আছে না? কি কি দেওয়া আছে এর মধ্যে ঠাকুমা? কি কি দিয়েছো?
হলুদ দিয়েছি, গরম মশলা দিয়েছি, সব রকম পাতা দিয়েছি, আদা দিয়েছি,
হুম হুম আমি একটু দেখে নিই কি কি দিয়েছে ঠাকুমা।
আর একটা দিস তো মধুটা।
আমি দেখি তুমি যা যা দিয়েছো আমি চিনতে পারি নাকি। এটা তো লেমন গ্রাস,
হ্যাঁ দেখ, হ্যাঁ
সজনে পাতা,
অনেক রকমের পাতা।
তারপরে
তুলসী পাতা আছে, পেয়ারা পাতা আছে।
তুলসী পাতা, পেয়ারা পাতা, তেলাকুচু পাতা, এগুলো সব তো পাওয়া যায় আমাদের গ্রাম অঞ্চলে, এগুলো সব পাওয়া যায় তো।
হুম,
হ্যাঁ আমাদের ওদিক পাওয়া যায় না, কুলেখাড়া পাতা দিয়েছি।
কুলেখাড়া পাতা দিয়েছো।
হুম,
এই সমস্ত পাতা তো অনেক ইয়ে উপকার আছে তো, কিন্তু এগুলো জ্বালিয়ে খেতে হয়, খেলে এরকম করে খাওয়া যায়, এটা টেস্ট ভালো লাগে।
উপকারী।
একটু নি
হ্যাঁ নে। আমরা তো বাংলাদেশে এই খাইতাম, বাতির ডোকা, কল্পনাথের পাতা, কি বলে কালো মেঘের পাতা আমরা বলতাম।
ঠাকুমা, এই পাতাও তো খাওয়া যায় না, যে
হ্যাঁ হ্যাঁ, সজনে শাক ভাজা খেলে অনেক উপকার আছে।